লাইলাতুলকদর কোন রাতে হবে এবং লাইলাতুল কদরের আমল কি ও লাইলাতুলকদর বুঝার উপায় কি? কয়েকটা প্রশ্ন একসাথে উত্তর দিয়ে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে লাইলাতুলকদর কোন রাত্রে? আমাদের দেশের মানুষ ভুল করে থাকে, আমরা শবে কদর বা লাইলাতুলকদর বলতে শুধুমাত্র ছাব্বিশতম রাত্রিকে বুঝে থাকি, যেটাকে আমাদের বাংলাদেশের মানুষ সাতাইশা বলে থাকে। কোরআন সুন্নায় কোথাও সাতাইশার রাত্রিকে আসলে নির্দিষ্ট করা হয়নি, বরং সহিহ বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, মিশকাতে আছে এবং অসংখ্য হাদিসের কিতাব এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল ভিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমাদান মাসের শেষ দশ দিনের বেজোড় যে কোনো রাত্রিতে লাইলাতুলকদর হতে পারে। তাহলে শুধুমাত্র সাতাইশতম রাত্রি বা ছাব্বিশতম দিনের ওই রাত্রি নয়, বরং রমজান মাসের শেষ দশ দিনের একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ যেই কোনো রাত্রিতেই লাইলাতুলকদর হওয়ার সম্ভাবনা আছে। নির্দিষ্ট শুধু এক রাত মনে করা যাবে না। বাকি অনেক তাবি এবং অনেক মুহাদ্দিসগণ ছাব্বিশতম রাত্রি বা সাতাইশের রাত, যেটাকে আমরা বলি ছাব্বিশতম রোজার ওই রাত্রি, আর বাংলায় আমরা যেটাকে সাতাইশা রাত বলে থাকি, ওই রাত লাইলাতুলকদর হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে বলে অনেক মুহাদ্দিসগণ অভিমত পেশ করেছেন, কোনো কোনো তাবিও বলেছেন হতে পারে, কিন্তু নির্দিষ্ট ওই রাতেই লাইলাতুলকদর এমনটা বলা যাবে না। লাইলাতুলকদর আমরা কি কি আমল করতে পারি? লাইলাতুল কদরের জন্য কোনো নামাজ নির্দিষ্ট নেই। দুই রাকাত করে করে যেই কোনো নামাজ আমরা পড়তে, যে কোনো যে কত রাকাত আমরা চাই ইচ্ছা করে পড়তে পারি, যেই কোনো দোয়া জিকির আজকার করতে পারি, তেলাওয়াত করতে পারি, ইস্তেগফার করতে পারি। যেহেতু হাজার মাসের চেয়ে উত্তম একটা রাত, ওই রাতে যত বেশি ইবাদত করা যায় ইবাদত করা উচিত। বিশেষ করে খুঁজে খুঁজে যেই জিকিরগুলোতে সওয়াব অনেক বেশি, এই জিকিরগুলো করা উচিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আমি যদি লাইলাতুলকদর অনুভব করি তাহলে আমি ওই রাতে আমি কি দোয়া বেশি করে করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ আল্লাহ আমি ক্ষমা, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং এই দোয়াটা বেশি করে পড়তে পারি। এই দোয়া ছাড়াও ছোট ছোট জিকির এমন আছে যে অল্প আমলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। এটা চার পাঁচ ঘন্টা জিকিরের চেয়ে এই জিকিরটার মধ্যে ফজিলত বেশি। এছাড়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার করে করে আমরা বেশি বেশি পড়তে পারি। তাছাড়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহ তাহলিলগুলো আমরা পড়তে পারি। এরপরে পাশাপাশি আমরা কোরআনের বিভিন্ন সূরা পড়তে পারি, যেমন সূরা ইখলাস একবার পড়লে দশ পারার সমান সওয়াব, তিনবার পড়লে সূরা ইখলাসের সমান সওয়াব। তাহলে আমরা এই সূরাটিও বেশি বেশি পড়তে পারি। এছাড়া আরও যে সকল জিকির আজকার আছে অল্প আমলে বেশি সওয়াব পাওয়া যায়, এগুলো আমরা বেশি বেশি করে আমল করতে পারি। কোনো নামাজ নির্দিষ্ট নেই। আমাদের দেশে যে বারো রাকাত নামাজ নির্দিষ্ট করে পড়া হয়, প্রথম রাকাতে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতে সূরা কদর এবং প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস, এরকম বিভিন্ন নিয়ম বারো রাকাতের বানানো আছে, যেগুলো আসলে কোরআন সুন্নায় কোনো সমর্থন পাওয়া যায় না। অনেকে আবার শবে কদর রাতকে কবর জিয়ারতের রাত হিসেবে নির্দিষ্ট করে থাকেন। এটাও আসলে কোরআন সুন্নায় এরকম কোনো বর্ণনা নাই যে ওই রাতে বেশি বেশি কবর জিয়ারত করতে হবে। মূল কথা হচ্ছে আমরা বেশি বেশি জিকির আজকার করব। অনেকে আবার ওয়াজ শুনতে শুনতে সারা রাত কাটিয়ে ফেলে। ওয়াজ আর নসিহা আমল শিকার জন্য কিছু সময় করা যেতে পারে, যা যেহেতু মানুষ ওই রাতে কি আমল করবে এটা অনেকেই জানে না, করা যেতে পারে। কিন্তু আসলে ওই রাতে বেশি করে ইবাদত করা উচিত, বেশি করে জিকির আজকার ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে কিছু আলামত পাওয়া যায় যেটার আলোকে বোঝা যায় যে ওই রাতটা লাইলাতুলকদর বা শবে কদর হতে পারে। সে আলামতের মধ্যে একটা হচ্ছে ওই দিন আবহাওয়া নাতিশীতোষ্ণ থাকবে, বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও থাকবে না, অর্থাৎ নাতিশীতোষ্ণ, গরমও বেশি না আবার বেশি ঠান্ডাও থাকবে না, হালকা বৃষ্টি পড়তে পারে, আকাশ উজ্জ্বল হবে ওই দিন, ওই রাত একটু আকাশ উজ্জ্বল থাকবে এবং হালকা কোনো কোনো আলেমদের মতো হচ্ছে হালকা বৃষ্টিও হতে পারে ওই দিনে। এবং স্বপ্নে অনেক সময় আল্লাহওয়ালা দিনদার লোক যারা তাদেরকে জানানো হয় এবং ওই রাতে ইবাদত করতে যারা দিনদার তাকওয়াবান লোক তারা একটু প্রশান্তি বেশি পায়, অর্থাৎ ওই রাতের ইবাদতে একটু প্রশান্তি বেশি পাওয়া যায়, ইবাদতের মধ্যে একটা প্রশান্তি আছে। তাহলে আমরা এই কয়েকটা আলামত বললাম, আরও অনেকগুলো আলামত আছে। ইবাদত করতে মজা পাওয়া, স্বপ্নের মাধ্যমে অনেক ওলামায়ে কেরামকে জানিয়ে দেয়া, এরপরে বেশি ঠান্ডা না হওয়া, বেশি গরম না হওয়া, আকাশ একদম মেঘাচ্ছন্ন না থেকে বরং উজ্জ্বল আকাশ হবে এবং বাতাসগুলো হবে মৃদু বাতাস, বাতাসের মধ্যে একটা আরাম থাকবে, একটা মৃদু বাতাস প্রবাহিত হবে ইত্যাদি আলামতের মাধ্যমে আমরা লাইলাতুলকদর ধারণা করতে পারি। কিন্তু কোনো আলামত যেদিন মিলে গিয়েছে ওই দিনই লাইলাতুলকদর আপনি তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন না। এই জন্য রমাদানের শেষ দশ দিনের প্রত্যেক বেজোট রাত্রিকেই গুরুত্ব দেওয়া উচিত, শুধু বেজোট নয় জোট রাত্রিকেও, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশ দিনের সবচেয়ে বেশি তিনি ইবাদত করতেন। সাদ্দা মিজারাহু, যখন রমজানের শেষ দশ দিন আসতো কোমর বেঁধে ফেলতো। কোমর বেঁধে ফেলার অর্থ হচ্ছে বেশি ইবাদত করার প্রস্তুতি নিতেন এবং আহিয়া লাইলাহু, সারা রাত নিজের পরিবারের লোকজনকে তিনি জাগিয়ে রাখতেন, নিজেও জাগ্রত থাকতেন সারা রাত ইবাদত করার জন্য ইত্যাদি আমলের মাধ্যমে ইত্যাদি মাধ্যমে আমরা বুঝি যে রমাদানের শেষ দশ দিনের প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বেজোট রাত্রিগুলো বেশি গুরুত্বপূর্ণ। এই রাত্রিগুলোতে আমাদের উচিত বেশি বেশি ইবাদত করা এবং প্রত্যেক বেজোট রাত্রিতেই লাইলাতুলকদর তালাশ করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন লাইলাতুলকদর অন্বেষণ করার এবং লাইলাতুলকদর পাওয়ার তৌফিক আল্লাহ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।